হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Monir Mahmud. Welcome back to my page the another blog. আজকের ব্লগটি হচ্ছে আমার নিজ ছাদ বাগানে ড্রাগন ফল নিয়ে। দেখেন আমার ড্রাগন ফলের ভিডিও কিন্তু প্রায় অনেকগুলা দিয়েছি, এখন ফল পাকতেছে। আগে আপনাদেরকে অবশ্যই ফলগুলো দেখাই নেই যে সাইজ কিরকম হয়েছে। মাশাআল্লাহ অনেক সাইজ ভালো হয়েছে এবার। আর আগের বারের মতো এবার ফলন একেবারে কম। তো আমি আর আমার আব্বা চলে আসছি এগুলা কাটার জন্য। আমার আব্বা দেখেন একটা একটা কাটতেছে আর আমি একটু সামনে সামনে আগাইতেছি আর ভিডিও বানাইতেছি। বাপ পোতে মিললে আজকে খালি কাটাকাটি করলাম। তারপরে কাটা শেষ পরে দেখলাম যে 9 পিস হয়েছে। তো আমাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে 9 প্লাস, তার জন্য আমরা দুইজন মিলে একটা খাইছি এবং আবার অনেকে যে সিঙ্গেল সিঙ্গেল দিছি। এটা হচ্ছে একটা নিজের ব্যক্তিগত ব্যাপার। তো যেহেতু গাছ আছে ফলন তো খাবেই। তো অনেক সুস্বাদু আসলে। বাজারে যে ড্রাগন ফল পাওয়া যায় ওইটার থেকে আমাদের গাছের যেটা, এটা হচ্ছে প্রাকৃতিক ভাবে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। বাজারেরটা কিন্তু এত মিষ্টি হয় না। তো আসলে এগুলা করতে তো সহজে, কিন্তু এগুলা শ্রম দিতে হয় মোটামুটি, কি একটু যত্ন নিতে হয়, সার গোবর দিতে হয়। যে সার ওই সার না, যেমন একটু জৈব সার আর গোবর টোবর দিলে হয়। দেখেন কত সুন্দর একটা ফল, আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।